আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠফাত ফ্যাশন থেকে। ভাইরাল জমজম প্রিন্টের থ্রি পিসগুলো আজকে মুম্বাই কালেকশনে পেয়ে যাবেন। এগুলো 100% কটন থাকবে, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে। তো ভাইয়া ডিটেলসটা বলে দেন।
ডিটেলসটা আমি দেখাই দিচ্ছি। জামার লং আছে 50, এক্সট্রা হাতার কাপড় আছে 22 ইঞ্চি, সালোয়ারটা 2.5 গজ আছে এবং অপশন আছে ডেলিভারি ম্যান থেকে দেখার, ঠিক আছে?
50। প্যান্টে কতটুকু কাপড় আছে? 2.5 গজ। ওকে, আচ্ছা, চেক করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, আর বিশেষ করে এই জামার সৌন্দর্যটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না
এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, একদম কটনের ভিতরে পাবেন চুনরি প্রিন্ট।
এবং জামার সাথে কম্বিনেশন অনেক সুন্দর।
আচ্ছা, প্রাইস থাকবে
ঈদ অফার দিচ্ছি মাত্র 550 টাকা। আলাদা একটা বিশেষ অফার আছে, 10 পিস দিলে আলাদা একটা ডিসকাউন্ট আছে।
550 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও হচ্ছে সুন্দর একটা সিগ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, ওকে।
খুব সুন্দর কালার কম্বিনেশন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সেম প্রাইস, মাত্র 550 টাকা, জমজম প্রিন্ট।
সেম প্রাইস 550 টাকা, জমজম পাচ্ছেন, একদম কোয়ালিটি সবথেকে থেকে বেটারটা।
ওয়াও, মানে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আমি বলবো অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাদের এখানে নতুন উদ্যোক্তাদের জন্য মানে অনেক আগ থেকেই সুযোগ সুবিধা তারা দিচ্ছে, ঠিক আছে।
অনেক সুযোগ সুবিধা আছে, আমাদের সাথে ফোন দিয়ে কথা বলবেন, কথা বললে অবশ্যই বুঝতে পারবেন।
এইটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা জমজমের প্রিন্ট কিন্তু।
যারা বিজনেস করতে যান অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন।
এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও পাঁচ হাতের নামাজি ওড়না, সবগুলো ওড়নাই পাঁচ হাত।
ওড়না দেখেই মাথা নষ্ট, জামার সৌন্দর্যটা, এই যে ওড়না, আর এই ওড়নাটাই অনেক সুন্দর,
আচ্ছা, এটাও থাকবে সেম, মাত্র 550 টাকায়।
একদম সেম অফার রেট 550 টাকা।
ওকে,
ব্যাক পার্টটাও সুন্দর, এই যে ব্যাক পার্টটাও দেখা দিচ্ছে, 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম, রং কষে তো সবগুলোই গ্যারান্টি আছে। ওকে, কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
ব্ল্যাক কালার, মাথা নষ্ট, এই যে ব্ল্যাক কালার দেখছেন,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর রেড কালার।
এই যে ইউনিক, এই সপ্তাহের ইউনিক ডিজাইন, মাত্র 550 টাকা।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
ওড়নাটা দেখেন খুব সুন্দর,
এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে।
ওড়নাটাই খুব সুন্দর একটা ইউনিক ওড়না।
এটাও 550।
হ্যাঁ, 550 টাকা।
ওকে, 550 টাকা, একদম ধামাকা অফার। যার যেটা ভালো লাগবে মিস করা যাবে না, মিস করলেই কিন্তু লস। ওকে,
আপনি এক ভিডিওতে 5টা নেন, 10টা নেন, 10টা নিলে একটা ডিসকাউন্ট আছে, বিশেষ ডিসকাউন্ট।
আচ্ছা, মানে যারা 10 পিস নেবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, আপনাদের কিন্তু হচ্ছে অনার করে দিবে।
এই যে ওড়নাগুলো দেখেন না, তা একদম মানে খুব সুন্দর একটা অস্থির একটা ওড়না
এইটা দেখেন, ওয়াও, এটার ওড়নাটা অস্থির দেখেন। এটাও পাঁচ হাতের নামাজি একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, অনেকে ডিপ কালারগুলো দেখলে ভয় পায়, আপনাদের তো ডিপ কালারগুলোরও গ্যারান্টি আছে।
ভাই। 100% আপনি একবার নেন, নিলে তো বুঝতে পারবেন। আমরা যে মুখ দিয়ে বলতেছি, যদি আমাদের মধ্যে ভয় থাকে তাহলে আমরা বলবো না ডেলিভারি ম্যান থেকে দেখে নেন।
আচ্ছা আচ্ছা,
আপনি কাপড়টা পরেন, আপনি যদি কাপড়টা ধরেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কোয়ালিটি কেমন।
মানে আপনারা যা দেখান সেটাই কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকেন।
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, 550। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
550 টাকা।
এটা হচ্ছে সি গ্রিন কালার, 550 টাকা। আসলে আজকে জমজমের সবগুলো প্রিন্ট কিন্তু ভাইরাল।
এই যে নতুন ডিজাইন দিচ্ছি মাত্র 550 টাকা।
ওয়াও, এটাও জমজম প্রিন্ট কিন্তু 550।
হ্যাঁ, এই যে কালার কম্বিনেশন দেখেন আপনি, গরমের জন্য এগুলা মানে গরমের জন্য যেইভাবে খুশি আপনি রাফ ইউজ করেন, রং কস 100% গ্যারান্টি।
কালারগুলো দেখেন, এটা একটা কালার। রাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, এইটা দেখেন, এটাও হিট একটা কালার, 550 টাকা মাত্র। এটা একটা কালার থাকবে 550।
মাত্র 550 টাকা। আমি ঈদ অফার, খুব সুন্দর সুন্দর কালার আসছে, মার্জিত কালার, 550 টাকা।
ওকে, এইটা দেখেন, এটাও 550। এগুলো fixed and final price, wholesale price 550। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এটাই লাস্ট অন ছিল।
এটাই লাস্ট কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোয়াল ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।